সবাই জোরে জোরে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনা। আওয়াজ দিয়ে বলেন না, মনে বড় আশা ছিল যাব মক্কাওয়ালা মদিনাওয়ালা, মক্কা আমায় তুমি দেখা দাও, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব। পৃথ্বীরাজের পৃথ্বীরাজের সৈন্যরা শোনো, এখানে আমি আমার ইচ্ছা আসেনি, আল্লাহ তাআলার হুকুমে আমি এখানে এসেছি। ওই পৃথ্বীরাজকে বলে দাও তার হুমকি ধুমকি আমার কান দিয়ে যাবে না, কারণ আমার কান এমন একটি কান যে কানে নবীজির আওয়াজ সর্বদা আমি শুনি।
Riazuddin Bazar, Chattogram.
বলুন সুবহানাল্লাহ। গিয়ে রিপোর্ট দিলেন, জনাব এটা এমন একটা দরবেশ কানে শুনে না, কানে শুনে না, চোখেও দেখে না, অর্থাৎ চোখে তাদেরকে দেখে না, কানে তাদের কথা শোনে না, কিন্তু আল্লাহর কথা বলেন, নবীর কথা, কোরআনের কথা, কিন্তু বেঈমানদের কথা কেমন কেমন বুঝতেছো তোমরা? তার সাথে ফাইট করে ধরাধরি করে পারবো নাকি? হ্যাঁ, সেটা তো আপনার জন্য কিছুই না।
Cassette Products, Royal Plaza, দ্বিতীয় তলা, সিটি মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
আপনি যদি আপনার যা জাদুবিদ্যা রয়েছে এগুলো যদি ছেড়ে দেন, এইরকম দরবেশ কোথা আসবে এবং যাবে। তাহলে আমার যাওয়ার দরকার নাই, তোমাদের কিছু জাদু তোমরা ছাড়ো। ওরা জাদুবিদ্যা দিয়ে ছাড়লেন। আগুনের কুণ্ডি খাজা গরিব নওয়াজের দিকে আসতেছে, আর আগুন এসে যত কাছে এসে তত তার স্পিড কমে যায়, নিভে যায়, যে মারে তাকে দিয়ে খায়। আবার এরপর দিনে হুজুর মারি আগুন সেই দিকে, কিন্তু আগুন চলে আসে আমাকে খাইতে, এটা কি? ও নিশ্চয় উনি কিছু জানে। খাজা গরিব নওয়াজ ওই নামাজের মুসল্লা বসে তিনি কলমা শরীফ বেশি বেশি পড়া শুরু করলেন এবং চতুর্দিকে তিনি নজর দিলেন। খাজা গরিব নওয়াজ বলেন, খোদার কসম দিয়ে বললাম, বিপদ মুহূর্তে নবীকে পাওয়া যায়। আমি এমন বিপদের মধ্যে পড়লাম, ডানে জাদুবিদ্যা, বামে জাদুবিদ্যা, সামনে ডানে পিছু দিয়ে সর্বদিকে অত্যাচার শুরু হলো। আমি চোখটা বন্ধ করে দেখলাম মহানবী আমার চতুর্দিকে দাঁড়িয়ে আছে। বলে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আমাদের নবী আছে কি না? নবী আছে কি না? তাও কখন? বিপদের সময়। জোরে বলুন, কোন সময়? যিনি বিপদে সাড়া দেয় তিনি হচ্ছেন মহান বন্ধু। আমাদের নবীর মতো আর বন্ধু নাই, আমাদের নবীর মতো আপনজন আর কেহ নাই। এই জন্য আমার ভাইরা, বিপদ মুহূর্তে একটা জায়গা আছে, যে জায়গার নাম কবর। জোরে বলুন কি? সেখানে কেউ নেই, কেউ থাকবে না। নিজের ছেলে, যে ছেলেটিকে এত মানুষ করে বিদেশে পাঠিয়ে এত সুন্দর বিল্ডিং করে দিলেন, ফাউন্ডেশন, সেই ছেলে ইমাম সাহেবকে বলবে, বাবা কেন্দে কেন্দে বলে, এমন সন্তান বুঝলাম না, আমি না তোর বাবা, এই বিল্ডিং এর মালিক, এই জমির মালিক, সবকিছুর মালিক। আজকে ছেলে হইয়া নিষ্ঠুর হয়ে কবর আমাকে তুমি তাড়াতাড়ি পাঠিয়ে দিচ্ছ। কবর এমন একটি জায়গা যেখানে তার স্বামীর জন্য স্ত্রী নাই, স্ত্রীর জন্য স্বামী নেই, ছেলের জন্য বাবা নেই, বাবার জন্য বা ছেলে নাই, কেউ কেউর জন্য নাই। নবীজি মদিনার থেকে ডাক দিয়ে বলে, এই মনসুরাবাদ তোমরা যে মাহফিল করতেছ, এই মাহফিল তোমাদের মাহফিল, আমি তোমাদেরকে দেখতেছি, এই মাহফিল তোমাদের জন্য একটা নাজাতের ব্যবস্থা হচ্ছে। আগামী দিন দুপুরে যদি তুমি মরে যাও, ওই মাহফিলে তুমি আমার মহাব্বতে চোখের পানি করে বলে দুরূদ শরীফ পড়েছিলে। উম্মত রে, আমি রাসূল দাওয়া দিলাম, সাক্ষী দিলাম, মা তোর পর হবে, বাবা তোর পর হবে, ভাই ভাইয়ের জন্য পর হবে, বোন বোনের জন্য পর হবে, উস্তাদ তার ছাত্রের জন্য পর হবে, ছাত্র তার টিচারের জন্য পর হবে, মেম্বার যার ভোটারের জন্য পর হয়ে যাবে, ভোটার তার কমিশনার জন্য পর হয়ে যাবে, ইমাম তার মুসল্লির পর হয়ে যাবে, মুসল্লি তার ইমামের পর হয়ে যাবে, প্রজা রাজার পর হয়ে যাবে, রাজা প্রজার পর হয়ে যাবে। উম্মত রে, ওই জায়গার নাম হচ্ছে কবর। আমি রাসূল খোদার কসম দিয়ে বললাম, ওই মনসুরাবাদ মাহফিলে তুমি বসে বসে রাত্রের ঘুম হারাম করে দিয়ে দরুদ শরীফ পড়ার কারণে আমি রাসূল ওয়াদা দিলাম, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন তোমার লাশটা কবরে রাখবে, ওই তিনজন মানুষ তোমার লাশটা গ্রহণ করে মাটিতে রাখার আগে আমি মদিনার থেকে যাইয়া তোমাকে আমার কোলে স্থান দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের এত বিপদের বন্ধু, তিনি আমাদের জন্য কবরে আছে কিনা? সবাই একটু মহব্বত মহব্বত জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, গোসল করাইয়া কাফন পড়াইয়া, বলেন গোসল করাইয়া কাফন পড়াইয়া রাখিবে যখন কবরে শোয়াইয়া, লয় গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, বলুন অন্ধকার কবরে যখন থাকিব নবীজি আমারই কবরে, লয় গো কোলে গোলাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ। খাজা গরিব নওয়াজ আল্লাহর উপর ভরসা করে, নবীর উপর ভরসা করে, নবীকে মহব্বত করে, আল্লাহর ইবাদত পরিপূর্ণ করে তিনি আজমির শরীফ প্রতিষ্ঠিত হলেন, ইসলামের বোলবালা করলেন। এমনকি তিনি যেই দিন ইন্তেকাল হলেন নব্বই লক্ষ দশ হাজার মুসলমান তার নামাজে জানাজায় উপস্থিত হলেন। বলে বলেন সুবহানাল্লাহ। কয় লক্ষ? দশ হাজার ইমানদার তার নামাজে জানাজা উপস্থিত হলেন। তাহলে হ্যাঁ খাজা গরিব নওয়াজ, তোমার জন্য জগৎ পাগল, চট্টগ্রাম পাগল, মনসুরাবাদ পাগল, মনসুরাবাদের যুব সমাজ পাগল। খাজা গরিব নওয়াজ তোমার জন্য সবাই পাগল। কারণ কি? আমি নবীর পাগল ছিলাম, আল্লাহর পাগল ছিলাম, কোরআনুল কারীমের পাগল ছিলাম। এই জন্য আল্লাহ তাআলা আমার মরার পরও আমার দরবারকে জিন্দা করে দিয়েছে। বলে বলেন সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজের দরবারে এখনো মানুষ যায় কি যায় না? যাইলে নিয়ত পূরণ হয় কি হয় না? নিয়ত পূরণ করার মালিককে উসিলা হচ্ছেন বলেন খাজা গরিবে নওয়াজ। এবার আপনারা ওয়াজ করেন, আমার কয়েকটি প্রশ্নের জবাব দেন। খাজা গরিবে নওয়াজ তিনি কি বেনামাজি ছিলেন না নামাজি? আরো জোরে বলেন কি? রোজদারি না বেরোজদারি? আমরা রোজদারি হতে চাই কিনা? নামাজি হতে চাই কিনা? কোরআন শরীফ পড়তে চাই কিনা? আজকে এই নতুন মনসুরাবাদ যুব সমাজ যারা মাহফিল করেছেন, মুরব্বীরা সহযোগিতা করেছেন, তাদের উপর খাজা গরিব নামাজও খুশি হবেন, রাজি হবেন যদি আপনার নামাজি হন, রোজদারি হন, মা বাবার খেদমতগার হন। আল্লাহ পাক আমাদের সকলকে খাজা গরিব নওয়াজের নীতিমালা গ্রহণ করে সত্যিকারের শ্রেষ্ঠ মুসলমান হওয়ার তৌফিক দান করুন। সবাই উচ্চ স্বরে বলুন।